কবিতা সন্ধ্যা, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? তৃতীয় কাব্য বরফ চাদর, মহাজাগতিক চিন্তা ও চেতনার। মহাজাগতিক কিছু কবিতার পাশাপাশি এখানে স্থান পেয়েছে কিছু প্রেমের কবিতা। সেখান থেকে আমি একটা প্রেমের কবিতা পাঠ করছি, বিরাজ, সৃষ্টি ও পাঠ কল্যাণী দেব চৌধুরী। তোমাকে কে পেতে চায় ধীর পায়ে সন্তর্পণে, লক্ষ কোটি প্রদীপ শিখায় লাল পাঞ্জাবিতে, ধীরে ধীরে লাল বেনারসির আঁচলে, কপালে টিকলি টুংটাং কাচের চুড়ি, নিঝুম নিরালা রাত। সর্বনাশা সর্বসৃষ্টি অপার আনন্দ বিষাদ, ভুবন তব মহিমার ছটায় ভরেছি কনকাঞ্জলি, বিনোদ মালায় বকুল চাপায় বরিব স্বামী, সিঁথিতে তুমি সিঁদুর পরাবে কপালে খয়েরি টিপ, দু বাহুতে বুকে নিবে ঢাকবে বিশ্বের চোখ, আলোটা যখন নিভে যাবে জগৎটা দুজনার। চোখে চোখে সৃষ্টি লীলা, বুকে বুকে মধুর মিলন, মঙ্গল আহ্বান প্রভাত বাতাস বইবে দিক বিদিক, ধীর পায়ে এসো রাজেশ্বর, দেখুক বিশ্বলোক। তৃতীয় কাব্য বরফ চাদর বইটি আমি উৎসর্গ করেছি আমার গর্ভধারিণী গৌরীদেব লক্ষ্মীকে। আপনারা সবাই ভালো থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন, কোভিডময় বিশ্বে সবাই নিরাপদ থাকুন। অনেক ভালোবাসা।